ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে এক নাম্বার কর্মসূচি দিলেন, আল্লাহর সাথে কারো শরীক করা যাবে না। দুই নাম্বার কর্মসূচি দিলেন, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করা। তিন নাম্বার কর্মসূচি দিলেন যে দারিদ্রতার ভয়ে সন্তানদেরকে হত্যা করা যাবে না। রিজিক দেওয়ার মালিককে আরো চিৎকার দিয়ে বলেন, রিজিক দেওয়ার মালিককে। আরো চিৎকার দিয়ে বলেন, রিজিক দেওয়ার মালিককে। বুখারীর হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন, ইন্না আহাদাকুম ইয়াজমাউ খালকুহু ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান সুম্মা ইয়াকুনু আলাকাতান মিসলা যালিক সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। গর্ভের সন্তান প্রথম চল্লিশ দিন থাকে বীর্য আকারে। যখন চল্লিশ দিন পার হয়ে যায় তখন ওই বীর্যটা জমাট বাঁধা রক্তে পরিণত হয়ে যায়। এভাবেই থাকে মায়ের গর্ভে চল্লিশ দিন। এরপর চল্লিশ দিন পার হয়ে যাওয়ার পরে ওই রক্তর দলাটা মাংস হয়ে যায়। এইভাবে থাকে চল্লিশ দিন। প্রথম চল্লিশ দিন বীর্য, দ্বিতীয় চল্লিশ দিন রক্ত জমাট বাঁধা, তৃতীয় দশ তৃতীয় চল্লিশ দিন একটা গোস্তের টুকরা। এরপর রব্বে করিম তার কাছে মালাকুল মালাকান ফেরেশতা, সুম্মা ইয়াবআসাল্লাহু মালাকান ফায়ুমারু বিআরবাইন কালিমাতিন, ফেরেশতাকে পাঠিয়ে দেওয়া হয় চারটা বিষয়কে লিপিবদ্ধ করার জন্য। এক নাম্বার হলো আমল, দুই নাম্বার হলো তার রিজিক, তিন নাম্বার হলো তার মউত, চার নাম্বার হলো তার তাকদীর। সন্তান দুনিয়াতে আসার আগে আগেই তার রিজিকের ফায়সালা যিনি করে রাখেন তিনি কে? আরো চিৎকার দিয়ে বলেন তিনি কে? শুধু তাই নয়, কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ পাক আসমানি খানা কোনো কাজ কাম ছাড়াও খাওয়াইতে পারেন, এমন বহু ইতিহাস কোরআনুল কারীমের মধ্যে আছে। কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই মেহরাবের মধ্যে আসে তো তখনই দেখে মারইয়ামের কাছে বিভিন্ন প্রকারের ফল ফলাদি খাবারের আইটেম। ওয়াজাদা ইনদাহা রিজকা, বিভিন্ন রকম রিজিক তার সামনে পায়। ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা, জিজ্ঞেস করলো মারইয়াম এগুলো কোথায় পেয়েছো? ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তরে বলতেন এগুলো একজনের পক্ষ থেকে। চিৎকার দিয়ে পড়েন তিনি কে? আরো বহু আছে। বনি ইসরাইলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মান্না ওয়াস সালওয়া খাওয়াইতেন। ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বনি ইসরাইলদেরকে মান্না ওয়াস সালওয়া খাওয়াইতো। বনি ইসরাইল এক খাবার খেয়ে তৃপ্তি পায় না। বনি ইসরাইল ছিল একটু ব্যতিক্রম, তারা বারবার ডান বাম ডান বাম করত। বনি ইসরাইল বলে ফেলল, ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নাসবিরা আলা ওয়াহিদিন মিনহা। বনি ইসরাইলরা বলে ফেলল যে আমরা এক খাবার বারবার খেতে পারবো না, এটা আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছে, আমরা বিভিন্ন রকম আইটেমের খাবার খেতে চাই, আমরা জমিন থেকে উৎপন্ন করতে চাই। মিন বাকলিহা শাকসবজি, ওয়া কিসসাইহা শশা, ওয়া ফুমিহা রসুন, ওয়া আদাসিহা ওয়া বাসলিহা পেঁয়াজ ইত্যাদি প্রকৃতির খাবার। আল্লাহ পাক মান্না সালওয়া বন্ধ করে দিলেন। তো আল্লাহ পাক চাইলেই এখনো আমাদেরকে খাওয়াইতে পারেন কি পারেন না? সাগরের মধ্যে বহু প্রকৃতির প্রাণী আছে, বিশাল বিশাল সাইজের তিমি মাছ, ওদেরকে খাওয়াই কে? গর্তের পিপিলিকা, এদেরকে খাওয়াই কে? সকালে ভোরবেলায় পাখিগুলো ঘর থেকে খালি পেটে বের হয়ে যায়, উদর ভর্তি খাওয়া দাওয়া করে আবার বিকালে সন্ধ্যায় ঘরে তাদেরকে ফিরিয়ে দেন কে? সে আল্লাহ এখনো আছে না নাই? এজন্য আল্লাহ বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না।